Mixing mixing.
ওই কোণে যায়।
না না হয়নি। আম্পায়ার কে? ও বাবা, আম্পায়ার পাল্টে গেছে।
এ সর তোরা বাবা, স্যারেদের কোনো পায়ের ঠিক নেই, বলের ঠিক নেই।
ছাত্র বনাম শিক্ষক প্রীতি ম্যাচ খুব আনন্দদায়ক হবে দেখতে আশা করি। ভালোভাবে খেলা হচ্ছে, তোমরা হাততালি দিয়ে সবাইকে উৎসাহিত করো, জোরে হাততালি সবাইকার জন্যে, তবে খেলা ভালো হবে, নইলে হবে না। জোরে হাততালি।
ও নিতাই গো।
প্রীতি ম্যাচ খুব আনন্দদায়ক ব্যাপার। শুরু হয়ে গেল খেলা।
বাহ, এই সর্বনাশ।
দারুণ দারুণ হচ্ছে, দারুণ খেলা হচ্ছে, দারুণ খেলা হচ্ছে, দেখো একবার, দেখো একবার।
দীপুর দীপুর অবস্থা দেখো।
পড়ে যাচ্ছে।
উল্টো, এই বাবা,
নিতাই দা পাশ কাটিয়ে সরে যাচ্ছে।
আরে ম্যান মার্কিং করো।
ওরে
এ পিন্টু ওদিকে যাও,
পায়ে লাগা লাগা আছে, তবুও খেলা খেলার খুব উৎসাহ ছিল।
এ পিন্টু অন্যদিকে যাও।
সেই বলো।
বলছে হ্যাঁ পিন্টুই ভালো খেলে, ছোটখাটো।
ওই দেখো অনুপকে দেখো, আরে এই অবস্থা দেখো, এবারও পাইনি, এবারও একটা বল পাইনি।
এ দুটো ফটো তুলছে তো দে, আমার বলছে ফটো তুলবে। এখানে বুঝবে না, সাদাগুলো সাদাগুলো টিচার, সাদাগুলো টিচার।
অফসাইড দেখবে, অফসাইড দেখবে, ছেলে ঢুকে থাকছে অফসাইড।
নজন খেলছে না।
না গুড শট।
সাবাস।
ওদের গোলকিপার কে আছে? বিবেক কি ওটা?
হ্যাঁ হ্যাঁ বিবেক বিবেক।
হুম,
আমাদের নেই।
বিবেক নয়, হ্যাঁ নয়।
পিন্টু কি বাইরে বার করাবার কাজটা পেয়েছে?
পিন্টু আর চঞ্চলের পায়ের ইয়ে রয়েছে, বাকিগুলো তো সব ভুড়ি নিয়ে লড়তে।
বাকিগুলো ঘুরে নিয়ে নড়বড় করছে, ঘুড়ি বাগাতেই ব্যস্ত। যারা মারতে গেছে পা ফলস ফলস ক্লিক ফলস ক্লিক।
পিন্টু আর চঞ্চলেরই পায়ের ইয়ে রয়েছে, কিকটা রয়েছে।
পিন্টু দারুণ খেলছে।
পিন্টু আর
দীপুর অবস্থা দেখো, দীপু দীপুকে দেখো এখানে। আরে এই দেখো এর অবস্থা।
কেন না, মার্কিং করে রাখো, মার্কিং
ওই দেখো দেখো দেখো, প্রসেনজিৎ পেয়েছে, প্রসেনজিৎ পেয়েছে, একটা পেয়েছে।
একটুখানি মেরেছিল, একটু বলেছে একবারও মারবোই আমি, সব ভিডিও করা আছে।
হ্যাঁ, আরে সাবাস সাবাস।
আরে সাবাস সাবাস সাবাস, দারুন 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 দারুন।
এবারে তাও একটু মানে ইয়ে, ওই আগের বার যা করছিল, এবারে আরো তো অনেকে চলে নেই আজকে, তারা যা খেলছে।
একটা ছিল
ওই যা ধরে নিয়েছে।
একটা দিয়ে গোল করে দিত দু চার রাত ভালো হতো।
ভালো খেলছে তো সব স্যাররা তো ভালোই খেলছে। প্রস্তুতি নিয়ে এসেছে।
কিন্তু ওদের দিকে এ এবার
পিন্টু দৌড়াচ্ছে দেখো, পিন্টু দৌড়াচ্ছে দেখো। উড়িয়ে বাপরে, পিন্টু ভালো খেলে তো।
কিন্তু ভালো খেলে, কিন্তু ভালো খেলে।
পঙ্কজও খুব ভালো খেলছে।
আমি হ্যাঁ হ্যাঁ পঙ্কজও শুনেছি। এ এদিকে কিন্তু বলই না এবার।
হে এদিকে কিছু নেই, যার ফোনে ভিডিও হচ্ছে সে চুপ করে দাঁড়িয়ে আছে একা। এই যে
ও লক্ষণ।
না না প্রসেনজিৎ
না না প্রসেনজিৎ পাল।
ও
জানি কি করতে হয়,
ওর তো কোনো কাজ নেই, আসবে
বল বলটা যে
না
তবে তো কাজ করবে।
ধরতে হয় সেটা তো জানো।
হ্যাঁ এ বেরিয়ে গেছে।
তুলে দেবে দেখ।
এই প্রভাস নামলো না কেন?
প্রভাসের যা অবস্থা, পায়ে গায়ে প্রচুর ব্যথা।
তা তো নামও নাই বলেছিল, তারপর জার্সি পরলে তো আমি ভাবলাম নামবে।
ও জার্সি পরেছে এমনি।
ও এমনি জার্সিটা পরলো, আমি ভাবলাম জার্সি পরলে দেখে নামবে বুঝি। পরে একটু মনটা আছে নামটা বল, হ্যাঁ জার্সিটা পরে।
মার্কিং করো, মার্কিং করো, মারতে দেবে না, মারতে দেবে না, মারতে দেবে না, মারতে দেবে না,
এ হো হো এই দা,
হ্যাঁ তা সাইড দিয়ে গেছে তাই রে।
মারতে দিলে হবে না।
ফর্সাটা তো মনে হয় রবিনি। আদিবাসী ছেলেগুলো বেশিরভাগই খেলে সব।
এ লক্ষণ, লক্ষণ, এটা গার্ড দাও, গার্ড দাও।
তো বোন কি বলছে মাথা বলছে, এ তোকে কে ইয়ে করছে তো দেখাচ্ছিল তোকে তখন তোর সাথে কার ঝগড়া হয়েছে?
এই লক্ষণ,
শুনতে পাবে না।
এটাকে মার্কিং করো, মার্কিং করো।
এদের গোল দেওয়া মুশকিল আছে। ও বোন ছোট।
কার ঘাড়ে পড়লো গিয়ে।
হুম, কারণ ওরা ক্রিকেট খেলতো না,
পিন্টু দেখো, পিন্টুকে দেখো, এই লক্ষণ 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 লক্ষণ।
পাস দিয়ে গেছে তাই রোগকে দুবার দুটো পাস দিয়ে গেছে,
বললে হয় লক্ষণ মারতে পারবে, মাথা খারাপ। স্টুডেন্ট গুলোর বডি কি ফিট দেখছো?
দুবার
হ্যাঁ ওরা খেলে, ছোট ছেলে ওরা, ওরা খেলে, ওরা প্র্যাকটিস করে, বিকেলের দিকে খেলে, ওরা ছোট ছেলে।
আদিবাসীদের ছেলে খেলে।
ও তো বললাম দুটো, তাও এদের পায়ে বল এলো, পিন্টুর পেল, প্রসেনজিতেরও এলো, দীপুরও এলো। কি দেখো, আরে বাপরে, পিন্টুরও রয়েছে, চঞ্চল।
পিন্টু ভালো খেলে। হ্যাঁ স্যার ভালো বলেছে যে বন্ধ বন্ধ বন্ধ।
হ্যাঁ, একবার একটুখানি বলটা পেয়েছে একবার তো।
তো তাই
হ্যাঁ
বাপরে, চঞ্চল দাদা বাবা কোথাও
এই পোষেন, পোষেন তো একটাও পায়নি পায়ে, একবার ছাড়া।
গেছে চঞ্চল দা
হেঁটেই যাচ্ছে থেকে।
মাঠ থেকে ওই মাঠ।
হোসেনকে বলছে নাকি?
এই মনে হচ্ছে কর্নার হয়েছে,
হ্যাঁ
কাকে বলছে নাম না?
কর্নার হয়েছে।
হ্যাঁ
প্রসেনজিৎ তো হেঁটে যাচ্ছে, কিছু তো করছে না।
হ্যাঁ
ও তো এবারও পায়ে বল পায়নি।
ও বাবা বাবু
ওই দেখো, ওই দেখো নিতাই বাবুকে দেখো, মনে হচ্ছে যে ইয়ে রিলে রেস করছে।
পা বল কোথা দিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ, সানা একটা পেয়েছে।
এ সানা নিয়ে যাও, প্রসেনজিৎ আবার পা লাগাও।
বলটা তো ওইদিকে চলে গেল, শীত করছে, রোদের দিকে চলে যাচ্ছে, এইদিকে তো বলই আসছে না।
হায় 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 রে হায় রে হায় রে হায় রে হায় রে হায় রে হায় রে,
বল গোল না কে অন্তত তোমাকে সম্মানটুকু রাখ ড্র করে।
বল এদিকে আসছে।
এ বাবু তুই একবার বল মার রে।
পালকি করছে তাহলে।
এ তুমি কি তুমি কি প্রসেনজিতের ছবিটা তুলেছো?
না না, ও ভিডিওতে আছে, একবার ঠেকে ঠেকাও বলেছিল পায়ে ওই
যা যা যা
দীপু দীপু ছুটছেই না কোথাও সাথে।
দীপু দীপু হায় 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 হায়।
পায়ে উঠছে।
তোমার ফিটনেসটা খুব ভালো আছে এখনো পর্যন্ত।
ভুঁড়িটা বড্ড বেড়ে গেছে,
কিন্তু মানে খেলাটা কিন্তু একতরফা হচ্ছে না, খেলাটা কিন্তু বেশ
খেলতে হ্যাঁ
ভালোই হচ্ছে।
ভালোই চলছে।
খেলা এত হবে, এরকমই হবে খেলাটা, বলা আছে যে হারাবি না স্যারদের।
হ্যাঁ হ্যাঁ, আমাদের বলা আছে, আর বলা বলে সব কিছু না, ওরা ছাড়বে নাকি?
ম্যাচ ম্যাচ ব্যাটিং করে দিয়েছি যে খেলবি তোরা হারবি না, আর স্যারদেরকে যেন গোল দিবি না।
এ রে
এই যা, হাতালি হাতালি হাতালি।
গোলটা আটকেছে।
দুর্দান্ত সেভ হয়েছে।
ইস ইস,
এ লেগে এরা এরা এই রে, এই দারুণ কিন্তু যা
ইস, দারুণ দারুণ দারুণ
হাফ টাইমের পর
খেলছে
দারুণ খেলছে,
কিন্তু বলটা ওদিক থেকে আর এদিকে আসছেই না,
না।
দারুণ।
আগে কিন্তু এদিকে বলটা ছিল না।
কালকে শুধু আমরা মেয়েরা, এরা আর কালকে স্কুল আসতে পারবে না, এদের যা হাল।
এ হাফ টাইমের পর ওদিক থেকে বল আর সরছেই না।
না কোথায়? এবার যদি এরা মেরে দেয় তাহলে টিচাররা আমরা মারি তাহলে হবে। প্রসেনজিৎ দা গোল চাই, প্রসেনজিৎ দা গোল চাই,
কত কত এক এক
Prosenjit, গোল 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 গোল।
গোল।
ও
নারায়ণ বাইরে মারবি, নারায়ণ বাইরে মারবি।
বাইরে মারা, বাস ড্র।
হ্যাঁ প্রশাসন তো প্রশাসন তো ওরাও তো জানতো এটা হবে।
হ্যাঁ ওরা তো আগে ছক্কা ছিল।
ওরাও না, ওরাও তো জানতো প্রেশারগুলোকে নিয়ে আমরা ছেলে খেলা করবো। ওরা তো প্রথমে আলাদা আলাদা করতে পারতো।
টেন্টেড ক্যান্ডিডেট
তো একটা দুটো নেই স্যার, ভেতরটা থাকতে হয় না, মেনেই নিতে হয় না। কি আছে না, ক্রিস্টিয়ানের সাথে কি লড়াই করবে?
আবার একটা গোল হলো, দশম শ্রেণীর ছেলেরা আর এক গোলে এগিয়ে গেল।
সবাই হাততালি দিয়ে একটু উৎসাহিত করবে। এবার ইলেভেন সাহেব মালিককে মঞ্চে আসতে অনুরোধ করছি। সাহেব মালিক অচন্দবাবু, সবাই একটু হাততালি দিয়ে উৎসাহিত করবে। এই পুরস্কারটা দেবেন আমার আমাদের বিদ্যালয়ের অন্যতম শিক্ষক দীপু সূত্রধর মহাশয়, তাকে মঞ্চে আসতে একটু হাততালি দেবে। এই টুর্নামেন্টে বেস্ট গোলকিপার হিসেবে নির্বাচিত হয়েছে সঞ্জু হেমব্রম। সঞ্জু হেমব্রম ক্লাস টেন। এই পুরস্কারটা দেবেন প্রসেনজিৎ মাঝি মহাশয়। গোলকিপারের সিম্বল দেওয়া গেছে, একটু হাততালি দেবেন। এই টুর্নামেন্টে সর্বোচ্চ গোলদাতা হিসেবে নির্বাচিত হয়েছে সৌমেন ক্লাস সেভেন। সৌমেন টাইটেলটা জানি না, সৌমেন নেই, টেন বিজয়ী হয়েছে। আর তাকে তাদের এই টিমকে সামনে আসতে বলছি। ক্লাস টেন, ক্লাস টেনে পুরো টিম। এই পুরস্কারটা দেবেন আমাদের বিদ্যালয় পরিচালনা সমিতির অন্যতম সদস্য, আজকে সভাপতি বংশী বদন কর্মকার মহাশয়।
ক্যাপ্টেন সামনে আয়।
সবাই আয়, সবাই আয়।
ওদের মেডেল গুলো
করে করে
লাইন করে আয়। এই ওরম করে দাঁড়াস না। এই সঞ্জু, লাইন দে, লাইন দে।
লাইন করে লাইন করে
হ্যাঁ, লাইন দে, দেখতে লাইন দে।
দাঁড়া, ট্রফিটা দিয়ে হবে।
অপু, এই অপু সরে এদিকে।
চলে যাস না, দাঁড়া।
না অপু নয়, তোর নামটা কি জানো? শুভম।
শুভম গোল দিয়েছিল।
এই হেমন্তটা কে? তোকে তো আমি ক্লাসেই দেখিনি। এই হেমন্ত, তুই জীবনে ক্লাসে আসিস? তোকে তো আমি চিনি না রে। এ ও ক্লাসে আসে রে? হেমন্ত পরীক্ষা দিয়েছে?
ক্যাপ্টেনকে দিচ্ছেন
হেমন্ত, তুই টেস্ট পরীক্ষা দিয়েছিস?
সহসভাপতি আমাদের কৌশিকবাবু। সবাই হাততালি দাও, সবাই হাততালি দাও। ঠিক আছে, এবারে আজকে চলে যাও না, তোমরা চলে যাও না, দাঁড়াও। এই পুরস্কারটা দেবেন এই টুর্নামেন্ট পরিচালনা যিনি সব থেকে বেশি অংশগ্রহণ করছেন, যার দ্বারা আমরা এই অনুষ্ঠানটা সম্পন্ন করতে পেরেছি, মাননীয় চঞ্চল মুর্মু মহাশয়, তাকে মঞ্চে আসতে অনুরোধ করছি। আজকে রানার্স টিম একাদশ শ্রেণীর ছাত্ররা। আমাদের প্রিয় চঞ্চল স্যারের কাছে একটা অনুরোধ থাকবে, আগামী শীতের মরশুমে যেন আমরা আন্তঃ স্কুল একটা ক্রিকেট টুর্নামেন্ট করতে পারি। আমি আশা করবো চঞ্চলবাবু আজকে তার উত্তর দেবেন এবং আমরা সেইভাবে তৈরি হবো।